দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে আপডেট করা বিগত পরীক্ষার প্রশ্ন ও গুরুত্বপূর্ণ প্রশ্নের সমন্বয়ে তৈরি পঞ্চাশ সেট প্রশ্ন থেকেই ইনশাল্লাহ নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট প্রশ্ন এখানে আপনি কমন পাবেন ইনশাল্লাহ। বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সবই সমাধান সহ। এছাড়া স্পেশাল একটি অঙ্কের হ্যান্ডনোট রয়েছে, একশো তেতাল্লিশটি অঙ্ক রয়েছে। এই অঙ্কের হ্যান্ডনোট থেকে আপনি একশো পার্সেন্ট হুবহু কমন পাবেন। দুইটা তিনটা যে অঙ্কই আসুক না কেন আপনি হুবহু একশো পার্সেন্ট কমন পাবেন। সাথে থাকবে অন্তর্বর্তীকালীন সরকার বিষয়ক স্পেশাল সাধারণ জ্ঞান। এছাড়া সাধারণ জ্ঞান তো থাকবেই। আপনি অতিরিক্ত ইংরেজি এবং বাংলা সাজেশনও পাবেন, সেটি আপনি সময় পেলে পড়বেন, না পেলে পড়ার দরকার নাই। স্বল্প মূল্যে পিডিএফ ফাইল নিতে পারবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one nine three five one five eight one eight four. এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার থেকে আপনারা এই সাজেশনটি পাবেন না। আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়, বিগত পরীক্ষার প্রশ্ন সমাধান। পদের নাম অফিস সহায়ক, সময় ষাট মিনিট, পূর্ণমান চল্লিশ। বাংলা থেকে প্রশ্ন এসেছে, এক কথায় প্রকাশ করুন। প্রথম স্ত্রী বর্তমান থাকা অবস্থায় পুনরায় বিবাহিত, অধিবেত্তা। অলঙ্কারের ঝঙ্কার, সিঞ্জন। অর্থসহ বাক্য তৈরি করুন। ছেলের হাতের মোয়া সামান্য বস্তু। এখানে সরকারি চাকরি পাওয়া ছেলের হাতের মোয়া নয়, আমি বাক্য তৈরি করেছি, আপনারা আপনাদের মতো তৈরি করে নেবেন। শরতের শিশির সুসময়ের বন্ধু, তোমার মতো শরতের শিশির আমার প্রয়োজন নেই। সন্ধিবিচ্ছেদ করুন। অক্ষহীনী, অক্ষ প্লাস ওহিনী, তজ্জন, তৎ প্লাস জন্য। এখানে আসলে ভুল আছে, এখানে তজ্জন্য হবে। পরের প্রশ্ন, এটা তোমার বিবেচ্য। এখানে ভুল আছে, বিচেচ্য না বিবেচ্য হবে। সঠিক উত্তর হচ্ছে তোমার একে এটি আন্ডারলাইন করা, কর্তৃকারকে ষষ্ঠী। সকলকে মরতে হবে, সকলকে, এটা হচ্ছে কর্তায় দ্বিতীয়া। এরপরে রয়েছে শুদ্ধ করে লিখুন। প্রাতকালে গাত্রোত্থান করবে। সঠিক উত্তর হচ্ছে প্রাতকালে গাত্রোত্থান করবে, মানে এই বানানটা ভুল আছে। দেয়াল উপন্যাসটি কার লেখা? সঠিক উত্তর হুমায়ুন আহমেদ। এরপর ইংরেজি থেকে এসেছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। এক মাঘে শীত যায় না। সঠিক উত্তর one swallow does not make a summer. পরের প্রশ্ন, সে শুধু একজন শিক্ষক নয় ধার্মিকও। He is not only a teacher but also a pious. পেঁয়াজের দাম আবার বাড়ছে। The price of onion is increasing again. পরের প্রশ্ন, change the words from singular to plural. Woman, women, ox, oxen. এরপর এসেছে write five sentences about yourself. এখানে পাঁচটি বলা হয়েছে, আমি দশটি লিখে দিয়েছি, আপনারা এটি সুন্দর করে দেখে নেবেন। আমি আর পড়ে শোনাচ্ছি না, আপনারা প্রয়োজনে এটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো আজকের প্রশ্নের সমাধানটি এ পর্যন্তই। আশা করছি আপনাদের প্রশ্নের সমাধানটি ভালো লেগেছে। অবশ্যই কেমন লেগেছে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পরবর্তী প্রশ্নের সমাধান নিয়ে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।